হ্যাঁ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 12 ইঞ্চি কার্নিশ খোলার ভিডিও আপনাদেরকে দেখাবো। যে 12 ইঞ্চি কার্নিশ করা, এখানে কিন্তু একটি করে বাঁশ দেওয়া ছিল এবং বাঁশটিকে খুলে দেওয়ার পরেও কিন্তু শাটারিং ডাউন হয় নাই। তো বাঁশ খুলে দেওয়ার পরে আমরা উপর থেকে একটি বাঁশ দিয়ে আঘাত করার পূর্বে সেটা কিন্তু ছাড়িয়ে নিচে মুখে পড়ে যাচ্ছে। তো দর্শক, আপনারা কিভাবে এই শাটারিংগুলো খোলেন অবশ্যই বলে দেবেন। আমাদের কাছে এটা অনেক সহজ এবং অনেকটা দ্রুতভাবে খুলে ফেলানো যায়, কারণ শাটারিংটা উপর থেকে খুলতে গেলে অনেকটা দেরি হয় হাতে নামাতে গেলে, কিন্তু এইভাবে যদি ফেলে দেওয়া হয় তাহলে খুব সহজে শাটারিংটা পড়ে যায়। তো আপনাদের কাছে এর চেয়ে যদি সহজ কোনো টেকনিক জানা থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।